তেলে জিরে দিয়ে দিব ফোড়ন, কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, থেতো করা রসুন, তেলে ডিম দিয়ে দিব। ঝুরি করা ডিমে দিয়ে দিব হলুদ। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। শুকনো লঙ্কা বাটা হয়েছে, তুলে নিব বন্ধুরা। ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি ঢেলে নেব। তো বন্ধুরা, মাছটা হাতে আমি হলুদ, লবণ সব মশলা দিয়ে মাখিয়ে নেব। কিভাবে মাছ রান্না করব তোমরা দেখতে থাকো। হলুদ দিয়ে দিয়েছি, ভাজা জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, আদা রসুন বাটা, জিরে ধনে সাম্বারা ভেজে বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, ভাজা মশলা বাটা, কুচানো পেঁয়াজ, জিরা, কাঁচা লঙ্কা, সরিষার তেল হাত দিয়ে ভালো করে মেখে নেব।
তো তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত মশলা দিয়ে মাছটাকে কিভাবে হাত দিয়ে ম্যারিনেট করে আমি নিয়েছি। কড়া গরম হয়েছে, কড়াই সরিষার তেল আবারও দিয়ে দিব তেলে। কুচানো পেঁয়াজ তেলে দিয়ে দিব। যে যে বাটা মশলা আবারও আমি তেলে হালকা হালকা দিয়ে দিব। এই মশলাটা হালকা করে কষে নেব। মশলা কষানো হয়েছে, কষা মশলায় হলুদ দিয়ে দিব। কষা মশলায় মাখানো মাছটা দিয়ে দিব। মাছটা এইভাবে কষিয়ে নিব। তো মাছটা এইভাবে কষে নিয়েছি, কষা ঝোলের আর এক স্বাদ। তো আমি সামান্য একটু এখানে জল দিয়ে দিব। একটা শিলনোড়া ধোয়া জল দিয়ে দিয়েছি অল্প করে। মাছটা আমার তো মাছ রান্না করা হয়েছে। ভাজা জিরে গুঁড়ো একটু দিয়ে নামিয়ে দিই। জিরে গুঁড়ো মাছটা ভেঙে যাতে না যায় তার জন্য আমি খুব সাবধানে নাড়াচাড়া করছি। এই যে বন্ধুরা, লাউ আলু ডিম দিয়ে রান্না করলাম। তো এটা খেতে দারুণ স্বাদ হয়েছে, খেতে খুবই ভালো লাগলো। তাছাড়াও এই যে মাছ রান্না করেছি আমি কিভাবে মশলা কষিয়ে নিয়ে, এই মাছের খুব স্বাদ হয়েছে, খেতে খুবই ভালো হয়েছে। গ্রেভিটা তো দেখলেন কেমন, তো আমার খুবই ভালো লাগলো আজকে মাছ রান্না দিয়ে ভাত খেয়ে। তো এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিও নিয়ে নেক্সট ভিডিও।